নবম পে স্কেলের নতুন প্রস্তাবনা নিয়ে অর্থ উপদেষ্টা সুখবর দিলেন, সচিবরা বিরোধিতায়। তো দর্শক, নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সম্বলিত একটি প্রতিবেদন বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় এসেছে, না টেনে সম্পূর্ণ দেখুন। শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের পরবর্তী সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, দেশের সরকারি চাকরিজীবীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটাতে চলেছে নবম পে স্কেলের নতুন প্রস্তাবনা। সম্প্রতি অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টা বিশেষ এক সাংবাদিক সম্মেলনে সরাসরি ঘোষণা দিয়েছেন যে সরকারি কর্মচারীদের বেতন কাঠামোয় উল্লেখযোগ্য পরিবর্তন আনার প্রস্তুতি সম্পন্ন। এই প্রস্তাবনা বাস্তবায়িত হলে সরকারি চাকরিজীবীরা সর্বনিম্ন থেকে সর্বোচ্চ বেতন পর্যন্ত উল্লেখযোগ্য হারে বৃদ্ধির সুবিধা পাবেন। বিশেষ করে মহার্ঘ ভাতা এবং বার্ষিক ইনক্রিমেন্টের পরিমাণ পুনর্নির্ধারণের মাধ্যমে বেতন কাঠামোকে আরও স্বচ্ছ ও সুবিন্যস্ত করার চেষ্টা করা হয়েছে। অর্থ উপদেষ্টা জানিয়েছেন, নতুন প্রস্তাবনার মূল লক্ষ্য হল সরকারি চাকরিজীবীদের আয়ের বৈষম্য কমানো এবং দীর্ঘমেয়াদী প্রফেশনাল উদ্দীপনা বৃদ্ধি করা। তিনি আরও বলেন, আমরা সচিবালয়ের বিভিন্ন বিভাগ, পে কমিশন এবং সংশ্লিষ্ট নীতি নির্ধারকদের সঙ্গে ঘনিষ্ঠভাবে আলোচনা করেছি। লক্ষ্য ছিল একটি সুবিন্যস্ত, যৌক্তিক এবং সরকারি কর্মচারীদের জন্য অনুকূল বেতন কাঠামো তৈরি করা। তবে সবকিছুতেই মোটেও সহজ ছিল না। নতুন প্রস্তাবনা বাস্তবায়নের ক্ষেত্রে সচিবদের পক্ষ থেকে কিছু বিরোধিতার মুখোমুখি হতে হয়েছে। সচিবরা মূলত বলছেন, প্রস্তাবিত বেতন বৃদ্ধি এবং গ্রেড সমন্বয় সরকারের বাজেটের উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করতে পারে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যদিও তারা কিছু ক্ষেত্রে প্রস্তাবনার ইতিবাচক দিক স্বীকার করেছেন, তবুও তাদের উদ্বেগ হলো প্রস্তাবিত কাঠামোর দীর্ঘমেয়াদী অর্থনৈতিক স্থিতিশীলতার উপর প্রভাব। নবম পে স্কেলের নতুন প্রস্তাবনায় মোট 15টি গ্রেডকে কেন্দ্র করে বেতন কাঠামো পুনর্গঠন করার পরিকল্পনা রয়েছে। সর্বনিম্ন বেতন প্রায় 32,000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 1,25,000 টাকায় পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। এছাড়াও পেনশনারদের জন্য বার্ষিক বৃদ্ধি এবং মহার্ঘ ভাতা নিশ্চিত করা হয়েছে, যা দীর্ঘদিন ধরে সরকারি কর্মচারীদের দাবির মূল বিষয় ছিল। অর্থ উপদেষ্টা সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় আশ্বাস দিয়েছেন যে সকল সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে সমন্বয় করে প্রস্তাবনা চূড়ান্ত পর্যায়ে পৌঁছানো হবে। তিনি বলেন, আমরা আশা করি খুব শিগগিরই গ্যাজেট প্রকাশের মাধ্যমে নবম পে স্কেল কার্যকর হবে এবং সরকারি কর্মচারীরা স্বতঃস্ফূর্তভাবে সুবিধা উপভোগ করতে পারবেন। চূড়ান্তভাবে বলা যায়, এই প্রস্তাবনার মাধ্যমে সরকারি কর্মচারীদের বেতন কাঠামো আরও সমন্বিত, সুবিন্যস্ত এবং কার্যকর হবে। মহার্ঘ ভাতা এবং বার্ষিক ইনক্রিমেন্টের সুবিধা নিশ্চিত করার পাশাপাশি কর্মচারীদের আয়ের বৈষম্য কমানো এবং প্রফেশনাল উদ্দীপনা বৃদ্ধি করা সরকারের মূল লক্ষ্য। যদিও সচিবদের কিছু বিরোধিতা থাকলেও অর্থ উপদেষ্টার আশ্বাস এবং সংশ্লিষ্ট দপ্তরের সমন্বয়ের মাধ্যমে এই প্রস্তাবনার বাস্তবায়ন এখন এক ধাপ এগিয়েছে। তো দর্শক, নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই।